তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্ন হলো Syllable কাকে বলে, কত প্রকার ও কি কি, বা Syllable এর সংজ্ঞা, বা Syllable বলতে কি বোঝো, বা Syllable কি। তো তোমাদের সাধারণত প্রশ্ন করবে যে Syllable কাকে বলে, কত প্রকার ও কি কি। তো মাঝে মাঝে বলতে পারে যে Syllable এর সংজ্ঞা দাও। তো এই দুইভাবেই সব থেকে বেশি করে। তবে Syllable বলতে কি বোঝো, Syllable কি, এগুলা একটু কম করে বা করে না বললেই চলে, তবে এভাবে করতে পারে, তার জন্য আমি লিখে নিয়েছি। তো তোমাদের মূলত করবে Syllable কাকে বলে, কত প্রকার ও কি কি, সিলেবালের সংজ্ঞা। তো আজকে শুধু Syllable নিয়ে আলোচনা করব। তো এটার কাকে বলে, কত প্রকার ও কি কি সেটা আজকে জানবো। তো নিচে উত্তরটা দেওয়া আছে, উত্তরটা আমি লিখে নিয়েছি। তো অনেকেই বলতে পারো যে আমি উত্তরগুলো কোথায় পাইলাম, এরকম প্রশ্ন কিন্তু সবার মনে আসে। তো উত্তরগুলা কিন্তু আমি কয়েকটা প্রশ্ন তোমাদের গ্রামার এলো আমার কাছে ছিল না, তবে আমার ফ্রেন্ডের কাছ থেকে আমি তার একটা নোট খাতা ছিল, তো আমরা একসাথে প্রাইভেট পড়তাম। তো আমি আর সে, তার নোট খাতা ছিল, ওখান থেকে তোমাদের গ্রামার অনেকগুলো দিয়ে দিয়েছি। তো আমাদের প্রাইভেটে যেভাবে শেখানো হয়েছে ওইভাবে তোমাদের দিয়ে দিয়েছি। তো আজকে শুধু বলে দেবো Syllable কি, Syllable কাকে বলে, সিলেবালের সংজ্ঞা, Syllable কত প্রকার ও কী কী, এবং Syllable বলতে কী বোঝায়। তো Syllable কত প্রকার সেটা বলে দিব, এবং ওইগুলা কি কি সেটা বলবো, এবং Syllable কাকে বলে। তো উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা দেখার আগে তোমাদের যদি আরও কোনো গ্রামার সম্পর্কে যদি আরও কোনো কিছু লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোন গ্রামারটা লাগবে। তো Syllable সম্পর্কে বা আরও যদি তোমাদের গ্রামার লাগে, যে গ্রামারটাই লাগবে ওটা কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে যাবে। তো আমি কিন্তু আমার ফ্রেন্ডের কাছ থেকে আমি অনেকগুলো প্রশ্ন তোমাদের জন্য ইউটিউবে আপলোড করে দিয়েছি। তোমাদের ন্যারেশন রয়েছে, তারপর আলফাবেট রয়েছে, তো তোমাদের বাউল রয়েছে, কনসোনেন্ট, এগুলো সবগুলো দিয়ে দিয়েছি, লেটার দিয়ে দিয়েছি এর আগে। তো Syllable কাকে বলে, Syllable কি, সিলেবালের সংজ্ঞা, Syllable বলতে কি বলে, সিলেবালের উত্তরটা নিচে রয়েছে। তো উত্তরটা দেখে নেওয়া যাক যে Syllable কি, Syllable কাকে বলে, সিলেবালের সংজ্ঞা, Syllable কত প্রকার ও কি কি। তো দেখো Syllable কাকে বলে সেটাকে দেখে নেওয়া যাক। Syllable হলো ইংরেজি শব্দের একটি অংশ, অর্থাৎ কোনো ওয়ার্ডকে উচ্চারণ করার সময় যতবার থামতে হয় সেই ওয়ার্ডে ততগুলি Syllable থাকে, এটাকেই Syllable বলে। থামতে হয় তাকে Syllable বলে, বা এইটুকু না দিলেও হবে, এই যে এখান থেকে এইটুকু বাদ দিয়ে এই যে এখানে দিয়ে যতবার থামতে হয় তাকে Syllable বলে, এভাবে দিয়ে দিলেও হবে। সেই ওয়ার্ড ততগুলো সময় যতবার থামতে হয় তাকে Syllable বলে। তবে আবার বলেছি দেখো, Syllable হলো ইংরেজি শব্দের একটি অংশ, অর্থাৎ কোনো ওয়ার্ডকে উচ্চারণ করার সময় যতবার থামতে হয় সেই ওয়ার্ড ততগুলি সময় ততগুলি Syllable থাকে এটাকেই Syllable বলে। তো এটাই ছিল Syllable কাকে বলে। এরপর রয়েছে Syllable কত প্রকার? Syllable চার প্রকার। এক নম্বরে রয়েছে মনোসিলেবাল, দুইয়ে রয়েছে ডাইসিলেবাল, তিনে রয়েছে ট্রাইসিলেবাল এবং তিনে রয়েছে এটা চার নাম্বার হবে, দুইটাই তিন হয়ে গেছে, তো চারে হলো পলিসিলেবাল। তো এটাই ছিল আজকে Syllable সম্পর্কে। তো তোমাদের যদি আরও কোনো গ্রামার লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে কোন গ্রামারটা তোমাদের লাগবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। তো সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।